সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। বন্ধুরা, আমি আজকে ছাব্বিশে মে সোমবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে সামগ্রিক Share বাজারে সামগ্রিক দিকে না তাকিয়ে এই শেয়ারগুলোর দিকে নজর দিন। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে Dhaka Stock Exchange এর বাজার, বর্তমান বাজার পরিস্থিতি এবং বাজারের বর্তমান ট্রেন্ড অনুযায়ী আপনাদের সামনে অবস্থান তুলে ধরব। বন্ধুরা, আমরা বাজার সেই পাঁচই আগস্টের পর তেরোশো পয়েন্টের মতো বাজারকে বর্তমানে কারেকশন বা পতনে দেখেছি। বর্তমানে বাজার চার হাজার সাতশো উনিশে অবস্থান করছে। তো বন্ধুরা, ছয় হাজার পয়েন্ট থেকে এই অবস্থানে প্রায় তেরোশো পয়েন্টের এই যে কারেকশন বা বিনিয়োগকারীরা অনেকেই প্যানিকড এবং তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে আছে। সুতরাং এই বাজারে আমরা লেনদেনে দিনে লেনদেন কম হয়ে যেতে দেখছি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে এই অবস্থান দেখাবো। গত দুই হাজার বিশ সালের আঠারোই আগস্ট সে এই Dhaka Stock Exchange এর ইন্ডেক্স ছিল সাতচল্লিশশো বিশ এবং এক হাজার আশি কোটি টাকার লেনদেন। ঠিক পাঁচ বছর পূর্বে আমরা দেখতে পাচ্ছি এক হাজার আশি কোটি টাকার লেনদেন কিন্তু ছিল এই সময়ে। এর সাতচল্লিশশো বিশ, এই আমরা এখন যে ইন্ডেক্স, এই ইন্ডেক্সে এক হাজার আশি কোটি টাকার লেনদেন ছিল, সেটা পাঁচ বছর আগে। তো বন্ধুরা, আমরা এই চার হাজার সাতশো বিশ এই যে ক্লোজ ভ্যালু ইন্ডেক্স, আজকে কিন্তু সেই ইন্ডেক্সের নিচে চলে এসেছে চার হাজার সাতশো উনিশ, চার হাজার সাতশো সতেরো নেমেছিল লোয়ার লো। তো বন্ধুরা, আমরা এখন আমরা দেখব এই যে চার হাজার সাতশো তিন এবং চার হাজার ছয়শো তেত্রিশ, এই যে দুই হাজার বিশ সালের বারোই আগস্ট, তেরোই আগস্ট এই দুটো এবং সাতচল্লিশশো বিশ এটার নিচে যেহেতু চলে এসেছে, তো আমরা এখন এই চার হাজার সাতশো তিন তেরোই আগস্ট যেটা, এই ইন্ডেক্সে আশা করব যে এর নিচে যেন না নামে, এইটা খেয়াল করব এক নম্বরে। দুই নম্বরে হলো চার হাজার ছয়শো তেত্রিশ যেটা বারোই আগস্ট। এ দুটো ইন্ডেক্স আমাদের জন্য এখন মনস্তাত্ত্বিক সাপোর্ট হিসেবে কাজ করবে, এই চার হাজার সাতশো তিন আর চার হাজার ছয়শো তেত্রিশ। তো বন্ধুরা, আমরা বর্তমানে যে বাজারের ক্রান্তি লগ্নে আছি, সামনে জুন ক্লোজিং এর বিষয়, জুন মাস বাজেট এবং মান্থলি অ্যাডজাস্টমেন্ট সবগুলো মিলে উপরন্তু বাজারের এই ক্রান্তি লগ্নে আমরা বিচরণ করছি। সুতরাং আমাদেরকে এই বিষয়টি অত্যন্ত বেদনাদায়ক বা পীড়াদায়ক মনে হচ্ছে সব বিনিয়োগকারীদের দিন দিন আমরা যে অবস্থান দেখছি। তো বন্ধুরা, এরপর আমি আজকের যে শিরোনাম, আমাদের যে এই সামগ্রিক বাজার নজর না দিয়ে এই শেয়ারগুলোর প্রতি নজর দিন, সেই শিরোনামে আলোচনা আমি আপনাদেরকে আলোচনা করতে চাই। বাজার পরিস্থিতি দেখালাম। তো বন্ধুরা, বর্তমান বাজার পরিস্থিতি বা ট্রেন্ড অনুযায়ী আমরা জুন এবং জুলাই এই মাস, জুন জুলাই আগস্ট এই মাসগুলো অধিকাংশ সময় লোপেড বা জাং জাতীয় শেয়ারগুলোর চলাচল বা মুভমেন্ট দেখতে পাই। আমরা এই কয়েকদিন বিগত কিছুদিন ধরে সেই রকমই অবস্থান দেখছি। দেখুন, আজকে গেনারে কিন্তু ও আমরা দেখতে পাচ্ছি স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স, নায়িকা, বিবিএস কেবল, বিবিএস এইটা একটা লোপেড এ ধরনের Share, দেশবন্ধু এটা একটা লোপেড ধরনের Share, ইস্টার্ন লুব্রিকেন্ট এটাও একটা লোপেড ধরনের Share, Atlas Bangla, Samata leather, Renwick Jageshwar, Khan brothers, RD food, এই যে বিডিথাই ফুড, এইগুলো আমরা দেখছি, এই বিডি অটোকার, লিগাসি ফুড, এগুলো দেখুন, এগুলো কিন্তু লোপেড বা জাং জাতীয় Share. ফং সিরামিক, দেখুন আজকে যে এইসব গেনারের লিস্টে আছে, এগুলো ফলো করুন, দেখলে তাহলে বুঝতে পারবেন Share বাজার কিন্তু, এবং এটা শুধু আজকের ট্রেডে নয়, বিগত কয়েকদিন ধরে আমরা দেখছি, অতীত হিস্ট্রিতেও আমরা দেখেছি জুন থেকে আগস্ট পর্যন্ত, সেপ্টেম্বর পর্যন্ত এই লোপেড বা জাং জাতীয় Share, দুর্বল মনোবৃত্তির শেয়ারগুলোর দিকে বিনিয়োগকারীদের নজর বা তাদের ট্রেন্ড এই শেয়ারগুলোর বেশি থাকে। তো বর্তমানে যেহেতু বাজার পরিস্থিতিতে আমরা দেখছি এই অবস্থান ইন্ডেক্সের পতন, সুতরাং আমরা আমি মনে করি যে বাজারের এই অবস্থানে অত্যন্ত স্মার্ট বিনিয়োগকারী যেগুলো আছেন বা যারা বাজারে এখনও অস্তিত্ব রক্ষায় টিকে আছেন, তারা আমরা দেখতে পাচ্ছি এই ধরনের শেয়ারগুলোর আঁকড়ে আছেন। তো বন্ধুরা, আমাদের এই আলোচনার মানে কিন্তু আপনাদেরকে অতীত হিস্ট্রি আলোকে এবং শেয়ারগুলো বা বাজারে আমাদের বাজারের অবস্থানের ভিত্তিতে কিন্তু এই ধরনের বিষয় হয়, আমি সেটাই আপনাদেরকে দেখিয়েছি বা দেখাচ্ছি বা আমরা বর্ণনা করছি। তার মানে কিন্তু আপনাদেরকে এই শেয়ারগুলো বাই বা সেল করার জন্য প্রমোট করা বা উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়। শুধুমাত্র বর্তমান বাজার এবং অতীত অভিজ্ঞতার আলোকে, অতীত হিস্ট্রি আলোকে যেই এই সময়গুলো যে অবস্থান হয়, যে শেয়ারগুলোর প্রতি নজর থাকে বিনিয়োগকারীদের, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত, প্রলুব্ধ নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়, শুধু শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা, তাই এই আলোচনা দেখে বাই সেল করবেন না। ধন্যবাদ। নিজের জেনে মধ্যে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।